বিমান বিধ্বস্ত হওয়ার কিছু আগেই ছুটির ঘণ্টা পড়ে। বেশিরভাগ শিক্ষার্থী ততক্ষণে স্কুল ত্যাগ করেছে। শিক্ষকরা জানিয়েছেন, অভিভাবকদের জন্য যারা অপেক্ষা করছিল হতাহত হয়েছে তারাই।
রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া যুদ্ধবিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের কণ্ঠে ছিল আতঙ্ক ও দৃঢ়তা। শেষ মুহূর্তে কন্ট্রোল রুমে তিনি জানিয়েছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে।
দুই দিন হয়ে গেল, দুই দিন হয়ে যাওয়ার পরেও তিনি এতটাই ভয়ের মধ্যে আছেন, তার মনোজাগতিক সবকিছুতে একটা তুমুল ভয় ভর করে আছে। তিনি না গেলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে, না গেলেন কোনো হসপিটালে, একাধিক হসপিটালে আহতরা চিকিৎসাধীন রয়েছেন। এর আগে আমরা কোনো সরকার প্রধানের সময় আমরা দেখেছি।
প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছে, সেই বৈঠকের আসলে মানে আউটকামটা কি? একটা বলেছে যে তারা ফ্যাসিবাদের সঙ্গে কোনো আপোষ করবে না, কোনোভাবেই তারা ফ্যাসিবাদকে উৎসাহিত করবে না। তারা মনে করছে যে এই বিশৃঙ্খলার পেছনে ফ্যাসিবাদী শক্তি, তাদের দোসররা অর্থাৎ শেখ হাসিনার বিভিন্ন অঙ্গ সংগঠন তারা যুক্ত হয়েছে, তার কিছু আলামত আমরা দেখলাম। আর একটা তারা বলছে রাজনৈতিক দলগুলো যাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকার আরো কঠোর হয়।
যাওয়া যায় প্যারাশুটের মাধ্যমে। উনি যতটুকু যথাযথ চেষ্টা করেছেন উনি খালি জায়গায় ল্যান্ডিং করার জন্য, কোন মানুষের উপর না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে উনি কন্ট্রোল হারিয়ে ফেলে স্কুলের মাঠেই উনি নামাতে চেয়েছিলেন। কিন্তু দেখেন ওনার নিজের জীবনটা কিন্তু আগে, আমরা যখন আর্মিতে ট্রেনিং করেছি আগে নিজে বাঁচবো পরে অন্যকে বাঁচার সুযোগ করে দেবো, নিজে মরে অন্যকে বাঁচাবো না। কিন্তু উনি নিজেও মরে গেল, অন্য কেউ মারলো, কিন্তু উনি নিজে বাঁচতে পারতো, কিন্তু না, ওনার নিজের জীবন দিয়ে বোঝাতে চেয়েছে যে অন্যের জীবন ধ্বংস হোক সেটা উনি কখনোই চায় না। ওনাকে বাঁচাতে যেয়ে উনি নিজেও ধ্বংস হয়েছে, মানে উনি মারা গেছে। কিন্তু তারই পাশাপাশি আমরা যেখানে বাংলাদেশের শোক দিবস পালন করব, সেখানে বাংলাদেশের সচিবালয় ঘেরাও করছে আমাদের ছাত্ররা। কেন ছাত্ররা এখন এত উচ্ছৃঙ্খল কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা সংক্ষেপে করে ক্ষেত্রে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
বিমান বিধ্বস্ত হওয়ার কিছু আগেই ছুটির ঘণ্টা পড়ে। বেশিরভাগ শিক্ষার্থী ততক্ষণে স্কুল ত্যাগ করেছে। শিক্ষকরা জানিয়েছেন, অভিভাবকদের জন্য যারা অপেক্ষা করছিল হতাহত হয়েছে তারাই। শিক্ষক আর স্টাফরাও সে সময় ছিলেন।
হতাহতের তালিকা তৈরির কাজ শুরু করেছে মাইলস্টোন কর্তৃপক্ষ। গভর্নিং বডির চেয়ারপারসন মমতাজ বেগম যমুনা টেলিভিশনকে জানিয়েছেন, নিহতের সংখ্যা নিয়ে যা শোনা যাচ্ছে তা সত্য নয়। কাউকে বিচলিত আর বিভ্রান্ত না হওয়ার আহ্বান তার। জানিয়েছেন, শিক্ষার্থীদের কাউন্সেলিং এর ব্যবস্থা করা হচ্ছে। গভর্নিং বডি চেয়ারপারসনের সাথে কথা বলেছেন সহকর্মী আখলাকুস সাফা।
বিমানটি যখন আছড়ে পড়ে মাইলস্টোনের হায়দার আলী ভবনে, ততক্ষণে স্কুল ছুটি হয়েছে। স্কুল কর্তৃপক্ষ জানায়, শিক্ষার্থীদের একটা অংশ আগেই স্কুল ত্যাগ করে। যাদের অভিভাবকরা নিয়ে যাবেন তারাই মূলত ছিল স্কুলে। স্কাই, ক্লাউড, ময়না, দোয়েল নামের ক্লাসরুমগুলো বিধ্বস্তের শিকার। কেউ ছিল ক্লাসে, কেউ ছিল করিডোরে, কেউ দোলনায় খেলছিল বা সিঁড়িঘরে ছুটোছুটি করছিল। সাথে ছিলেন স্কুলের আয়ারাও। দ্বিতীয় তলায় পুড়েছে দুটি ক্লাসরুম ও একটি টিচার্স রুম।
বিমানটা এমন জায়গায় ক্র্যাশ করেছে যে সিঁড়ি রুম ছিল, সিঁড়ি রুম দিয়ে আসলে বের হওয়ার মতো অবস্থা ছিল না। এজন্য দক্ষিণ পাশ উত্তর পাশের যে রুমগুলো ছিল ওই রুমগুলোর বাচ্চাগুলো মোটামুটি সেফ ছিল। যে যার মতো করে পারছে, গ্রিল ভাঙা, গ্রিলের তালা ছিল উইন্ডোর মতো তালা ভাঙা, তারপরে একটা মই এনে তিনতলায় উঠা, হোস্টেলের বাচ্চারা পিছন পিছন থেকে হোস্টেলের বাচ্চারা মানে চেষ্টা করছে গ্রিল ভাঙার। এভাবে আমরা কিন্তু অনেক বাচ্চাকে উদ্ধার করতে পেরেছি।
ছুটির সময় কোঅর্ডিনেটর মাহরিন গেটের সামনে দাঁড়িয়ে থেকে বাচ্চাদের অভিভাবকদের হাতে বুঝিয়ে দিতেন। সেদিন নিজেকে পুড়িয়ে প্রাণ বাঁচান অন্তত বিশ শিশুর। শেষমেশ আর বাঁচানো যায়নি জাতির সামনে আত্মত্যাগের অনন্য এক দৃষ্টান্ত গড়ে যাওয়া মাহরিনকে। ক্লাসের উপস্থিতি, আইডি কার্ড সহ নানান আলামত নিয়ে নিহত আহতদের পূর্ণাঙ্গ তালিকা শুরু করেছে মাইলস্টোনের তদন্ত কমিটি। আছেন অভিভাবক ও সিনিয়র শিক্ষার্থীরাও।
এরকম না যে ক্লাস চলতেছিল, তিরিশ জন বাচ্চা ক্লাসে ছিল, হঠাৎ করে এসে তিরিশ জন বাচ্চার উপর দিয়ে বিমান চলে গেছে, এরকমও না ঘটনাটা। ঘটনাটা ছুটির পরে হলো। ছুটির পরে হওয়ার কারণে কিছু বাচ্চা গার্ডিয়ানের অপেক্ষায় ছিল, ওই বাচ্চাগুলোকে আমরা হারাইছি।
গভর্নিং বডির চেয়ারপারসন মাহফুজা বেগমের সঙ্গে কথা হয় যমুনা নিউজের। হতাহতের সংখ্যা নিয়ে বিচলিত না হওয়ার আহ্বান তার।
কোনো কিছুতে আমরা বিচলিত তো হওয়ার জন্য কালকে ও বললো যে এখন ওখানে ওরা বললো যে কি কাউন্সিলিং করার জন্য ওরা এখন আবার লোক আনছে, যে বাচ্চারা যদি ঘাটে গিয়ে থাকে তাহলে পরে এটা তাদেরকে বোঝানো উচিত। আমরা আর কি এখন পর্যন্ত এলাম তো আছি, তো কালকে পরশুর মধ্যে হয়তো ডেভেলপমেন্ট বুঝতে পারবেন।
সন্ধ্যা সাতটা পর্যন্ত আইএসপিআর এর দেওয়া তথ্যে এ ঘটনায় মৃতের সংখ্যা বত্রিশ, আহত দেড় শতাধিক। বার্ন ইনস্টিটিউটে আট জনের অবস্থা বেশি আশঙ্কাজনক। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো যে বৈঠক করেছে, সেই বৈঠকের আসলে মানে আউটকামটা কি? একটা বলেছে যে তারা ফ্যাসিবাদের সঙ্গে কোনো আপোষ করবে না, কোনোভাবেই তারা ফ্যাসিবাদকে উৎসাহিত করবে না। তারা মনে করছে যে এই বিশৃঙ্খলার পেছনে ফ্যাসিবাদী শক্তি, তাদের দোসররা অর্থাৎ শেখ হাসিনার বিভিন্ন অঙ্গ সংগঠন তারা যুক্ত হয়েছে, তার কিছু আলামত আমরা দেখলাম। আর একটা তারা বলছে রাজনৈতিক দলগুলো যাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সরকার আরো কঠোর হয়। দুইটা ব্যাপার, একটা হলো যে এই যে ফ্যাসিবাদী শক্তিকে প্রশ্রয় দেবে না রাজনৈতিক দলগুলো বা তাদেরকে কোনো আমন্ত্রণ জানাবে না, এটা সত্য। কিন্তু আপনি ওই ক্ষেত্রটা যদি তৈরি হয় তো তো এরা তো ঢুকবেই, আপনি কিভাবে এটা সামাল দেবেন? এটা দেওয়া যাবে না। ফলে এই কথার কোনো অর্থ হয় না। সরকার যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে এটা আসলে বস্তুত বাস্তবতা হচ্ছে পারবে না। কেন পারবে না আমি বলি, এই প্রশাসন, এই পুলিশ সহ সবকিছু এর কাঠামোটা একদম দুর্বল করে ফেলছে শেখ হাসিনা। রাজনৈতিক শাসনে, অর্থাৎ একটা একদলীয় শাসনের একেবারে রাজনৈতিক ছত্রছায়ায় যেহেতু প্রশাসনটা পরিচালিত হয়েছে গত পনেরো বছরে, ফলে এটা দুর্বল এবং খুবই নতজানু টাইপের। এরা এখন মানে কি বলে লতা গাছের মতন, যেখানেই কোনো শক্ত শিকড় পাবে সেখানে যে পেঁচায় ধরবে। এখন দেখেন না, সব মনে হচ্ছে যে ওসি, মানে থানার ওসি বলেন, এসপি বলেন বা অন্যান্য, তাদের মনে হচ্ছে যেন তারা বিএনপি বিএনপি, তারা সরকারও না। ফলে এরা আসলে সাথে এই সরকার জানে যে ইন্টারিম, এটার এটার গায়ের মধ্যে ছাপি পড়ছে ইন্টারিম, আজ আছে কাল নেই। তা আজ আছে কাল নেই এমন সরকারের সঙ্গে আসলে কেউ থাকে না। তারা হিসাব নিকাশ করে যে সামনে কে আসতে পারে, হয় বিএনপি না জামাত। তো বিএনপির সম্ভাবনাটা বেশি, এই কারণে সবাই এখন বিএনপির কে পেছনে জড়ো হয়েছে, তাদের প্রোটোকল দিচ্ছে, তাদের জন্য তারা নিবেদিত। কিন্তু এতে কাজ হচ্ছে না, কারণ বিএনপি এই সেবাটা নিচ্ছে, এটা এর ফলে যেটা হচ্ছে তৃণমূল পর্যায়ে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা প্রশাসনকে ব্যবহার করে তারা বরং নানা রকম অপকর্ম করতেছে এবং সেই অপকর্মটা রাজনৈতিক অঙ্গনে আলোচিত হচ্ছে এবং এটাকে অন্যরা ক্যাশ করতেছে, জামাত বা এনসিপি বলেন অন্যরা ক্যাশ করতেছে, মাঠেও নামছে। দেখলেন না ওই যে মিটফোর্ডের ঘটনাটাকে কেন্দ্র করে। তো এখন আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে শক্ত করবে, করা সম্ভব না। রাজনৈতিক দলগুলোর এই নৈরাজ্য ঠেকাতে পারবে না। দেখেন না যেখানে যেখানে শিবির বলেন, জামাত বলেন বা বিএনপি চড়াও হয়েছে যেসব থানাগুলোতে, সেই থানাগুলো আলটিমেটলি সারেন্ডার হয়েছে, বরং ওই ওসি এসপি এরা বদলি হয়েছে। তো একই অবস্থা, যেটা প্রশাসন বলতে তো আসলে কিছুই নেই। ফলে আইন শৃঙ্খলা বাহিনীকে শক্ত করা যাবে না। আবার ফ্যাসিবাদদের এদেরকে এ দেবে না, অনেকে বিশৃঙ্খলা তৈরি করতেছে, এটা বলতেছে সত্য, এবং হয়তো বাস্তবতা তাই। বিক্ষুব্ধ লোকজন তো মানে পাবলিকের মতন ওরাও আছে, ওরাও এখন এই সুযোগে নামবে। তারাও মনে করতেছে যে হাসনাত সারজিসদের মতন আমরা একটা অভ্যুত্থান ঘটায় দেবো, হইতে পারে, হচ্ছে হয়তো, তার আলামত কিছু আছে। তাহলে এটা ক্ষেত্রটা আপনি যদি তৈরি না করেন পারবে না, বিচ্ছিন্নভাবে পারবে না। দেখেন না তাদের হরতাল হয়েছে, হয়নি, কিন্তু আবার ওই যে মাইলস্টোন যে ট্রাজেডি সেটাকে কেন্দ্র করে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে তারা ঢুকে গেছে। কেননা মানুষের এটার ব্যাপারে সহানুভূতি আছে, আবেগ আছে, সেই আবেগ সহানুভূতিকে তারা কাজে লাগাইছে। তাহলে মূল কথাটা হলো যে আপনার এই পরিস্থিতিটা উত্তরণ ঘটাইতে হবে, পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে এবং আইন শৃঙ্খলা যেই পরিস্থিতিটা, সেই পরিস্থিতিটা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু দুটোই আপাতত আমি যেটা মনে করি অন্তত অন্তর্বর্তী সরকার, ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে সম্ভব না। এই বাস্তবতাটা মাথায় রেখে যেটা করা দরকার, আমি আবারও বলি, আবারও বলছি যে নির্বাচনের দিকে আগাইতে হবে। নির্বাচনের তারিখটা ঘোষণা করেন, পরে সব দলগুলোকে বলেন নির্বাচন পর্যন্ত একেবারে তোমাদেরই দায়িত্ব আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ করা। এইটা ছাড়া আর কোনো শর্টকাট বুদ্ধি নেই। আপনি সেনাবাহিনীকে দিনের পর দিন নিয়ে মাঠে রাখবেন, রেখে আরো কি হচ্ছে? সেনাবাহিনীর একটা সর্বোচ্চ বাহিনী বাংলাদেশে, এরপরে তার কিছু থাকে না। দেশ রক্ষার এই বাহিনীকে আপনি এখন চ্যালেঞ্জের মুখে পড়ে দিচ্ছেন, তাদের মানে ঘাম ঝরতেছে, রক্ত ঝরতেছে, তাদের এই পরিস্থিতির মধ্যে ফেলে দিচ্ছেন যে মানুষজনকে উদ্ধার করে এপিসির মধ্যে ঢোকায় নিয়ে তাদেরকে উদ্ধার করতে হচ্ছে। একটা এই যে যুদ্ধ বিগ্রহের মতন একটা পরিস্থিতিতে তাদেরকে ঠেলে দেওয়া, পরবর্তীতে তারা আন্তর্জাতিক পর্যায়ে সমস্যার মধ্যে পড়ে যেতে পারে। ফলে মানে রাজনৈতিক দলগুলো যাই বলুক না কেন, সরকার কঠোর হতে পারবে না, এই মানে কি বলে ফ্যাসিবাদের দোসররা সুযোগ নেবে, হ্যাঁ নেবে, কারণ ওই পরিস্থিতি তৈরি হইতে থাকবে, মানে একটা অরাজনৈতিক সরকার লম্বা সময় থাকলে যা হয় সেটাই হবে। সুতরাং করণীয় যেটা মূল কাজ সেই দিকেই যাইতে হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। যে কোনো বিপদের আঁচ পেলেই বা বিপদের পূর্বাভাস পেলেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তড়িঘড়ি করে বৈঠকে বসেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে, অথবা যে দায়িত্ব তিনি নিজে নিতে চান না অন্যের কাঁধে চাপিয়ে দিতে চান, তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং বৈঠকে বসেন। এর বাইরে সারা বছর তিনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আসছেন রাজনৈতিক দলগুলোর প্রতি। আর বিএনপিও প্রধান উপদেষ্টার যে কোনো ধরনের ডাক পেলেই নিজেকে ধন্য ধন্য মনে করে। অথচ ফ্রম the beginning বিএনপিকে যে সরকার বা প্রধান উপদেষ্টা নাকানি চুবানি খাইয়ে আসছে, এ কথা দেশের প্রতিটি সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই বিষয়টি বুঝতে পারলেও হয় বিএনপি বুঝতে পারছে না, অথবা বিশেষ এক কারণে বিএনপি সরকারের কাছে ধরা। কি কারণে তারা এতটা ধন্য ধন্য মনে করেন নিজেকে, মানে প্রধান উপদেষ্টা ডাক পেলেই, আমরা জানি না। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যখন ছাত্ররা ফুঁসে উঠল নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশের দাবি সহ আরও বিভিন্ন দাবিতে, তখন এটুকু তো আমরা স্পষ্ট দেখতে পেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে এমন একটা অবস্থা। ঠিক সেই মুহূর্তে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসলেন। এর আগে আমরা দেখেছি পনেরোই আগস্ট সরকারি ছুটি বাতিল হবে কিনা, তখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছেন। মাস কয়েক আগে ক্যান্টনমেন্টে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান যখন করিডোর নিয়ে কথা বললেন এবং অন্যান্য নানান ইস্যুতে পোর্ট নিয়ে কথা বললেন, সরকারকে এক ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করলেন, তখন তড়িঘড়ি করে সবাইকে নিয়ে তিনি বৈঠকে বসলেন, পদত্যাগের নাটকও করলেন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ঠিক একই রকম দৃশ্য আমরা দেখলাম। সেখানে কাদেরকে ডাকা হলো? বিএনপিকে, জামাত ইসলামীকে, ইসলামী আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। একদিকে সারা দেশে শোকের মাতম চলছে, বৈঠকের নামে আমরা কি দেখলাম? বৈঠকের নামে দেখলাম সারা দেশে যখন আহাজারি, অন্যদিকে প্রধান উপদেষ্টার হাস্যজ্জ্বল ছবি। এই বিষয়টি অনেক বেশি ভাইরাল হয়েছে এবং একই সাথে তাদের খাওয়া দাওয়ার ছবি ফটো সেকশন করলেন, সেই ছবি প্রকাশ পেল। এতটুকু লজ্জা নেই এই মানুষগুলোর? এই ছবি প্রকাশের মধ্য দিয়ে কি বোঝাতে চাইলো সরকার? মানে বোঝাতে চাইলো যে তারা যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ। আহ এটা বোঝানোর জন্য কি গ্রুপ ছবি লাগে? বৈঠকের নামে খাওয়া দাওয়া, ফটো সেশন, এগুলো কি মেসেজ দেয়? মানে স্রেফ নাটক। আর মাত্র চার দল কেন?
ডক্টর ইউনূসের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তার জন্য তিনি রাজনৈতিক দলগুলোকে আবার ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কারণে ঐক্যবদ্ধ থাকতে তিনি সব দলগুলোকে মানে রাজনৈতিক দলগুলোকে ডাকলেন। সেখানে চার দল কেন? আর চার দল থাক, তিন দল থাক, তার মধ্যে এনসিপি কেন? এনসিপি কোনো নিবন্ধিত রাজনৈতিক দল? সিপিবি কোথায়? বাসদ কোথায়? নাগরিক ঐক্য কোথায়? গণসংহতি কোথায়? এবি পার্টি কোথায়? আচ্ছা, এই ভদ্রলোকের অধীনে কিভাবে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন সম্ভব? এই ব্যক্তিত্ব প্রতি পদে পদে তার যে পক্ষপাতিত্ব সেটা প্রকাশ করে আসছেন। এবং নাগরিক জাতীয় ঐকমত্য কমিশনের যে বৈঠকগুলো চলছে ঐকমত্য প্রতিষ্ঠার বিষয়ে প্রায় ছয় মাস সাত মাস হয়ে গেল, আর এক সার্কাস চলছে, রীতিমতো সার্কাস প্রতিদিন। এমনকি এমনকি গত সোমবার যখন ভয়ঙ্কর বিপত্তি নেমে এলো বাংলাদেশের উপরে বিমান দুর্ঘটনার, তারপরের দিন সকালেও জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক হয়েছে। কি উদ্ধার করছে এরা, কি হয়? আমি তো বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে কথা বলেছি, জানি সেখানে কি হয়, খাওয়া দাওয়া আর এসব নাটকবাজি ভাওতাবাজি, এছাড়া তো আর কিছু নয়। এবং দিনের পর দিন এগুলো টেনে নিয়ে মানে টেনে নেওয়া হচ্ছে। জামাতের নেতা বৈঠক থেকে, অর্থাৎ রাত্রে যে জরুরি বৈঠক বসেছিল সেখান থেকে বেরিয়ে জামাত নেতারা বলছেন যে ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্র ঠেকাতে দেশীয় ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য অটুট রাখা অত্যন্ত জরুরি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। আহা, ফ্যাসিবাদ বিরোধী মানে কি? আওয়ামী লীগের ফ্যাসিবাদিতার বিরুদ্ধে ঐক্য ধরে রাখতে হবে। হ্যাঁ, ফ্যাসিবাদিতার নগ্ন রূপ যে আমরা এই সরকারের সময় দেখছি, ডক্টর ইউনূস প্রতি পদে পদে ফ্যাসিবাদিতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন। আমরা জানি না, মানুষ এগুলো বুঝতে পারছে না। এবং দুই দিন হয়ে গেল, দুই দিন হয়ে যাওয়ার পরেও তিনি এতটাই ভয়ের মধ্যে আছেন, তার মনোজাগতিক সবকিছুতে একটা তুমুল ভয় ভর করে আছে। তিনি না গেলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে, না গেলেন কোনো হসপিটালে, একাধিক হসপিটালে আহতরা চিকিৎসাধীন রয়েছেন। এর আগে আমরা কোনো সরকার প্রধানের সময় আমরা দেখেছি তিনি প্রাসাদ থেকে বের হলেন না, তিনি তার যমুনার বাসভবন থেকে বের হলেন না, মানে সব জায়গাতে তিনি রেকর্ড সৃষ্টি করছেন। কেন বের হচ্ছে না তিনি? কেন আহতদের দেখতে গেলেন না? আর এই যে ঐকমত্যের নামে বৈঠক, এটা আসলে ঐকমত্যের নামে জরুরি বৈঠক নয়, স্রেফ তার গদি রক্ষার বৈঠক। বারবার বলছি, তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে। অনেক আন্দোলন হয়েছে, যৌক্তিক অযৌক্তিক, এই এক বছরে কখন কোন পর্যায় থেকে কিভাবে আন্দোলনের দানা বেঁধে ওঠে তা কেউ বলতে পারে না। আওয়ামী লীগও অত্যন্ত সুকৌশলে অনেক ধরনের আন্দোলন, অনেক ধরনের যৌক্তিক কিংবা অযৌক্তিক আন্দোলন প্রতিহত করেছে। একটা পর্যায়ে ষড়যন্ত্রের কাছে তাকে হার মানতে হয়েছে। ডক্টর ইউনূস যতই চতুরতার পরিচয় দেন, যতই কৌশলের পরিচয় দেন, এগুলো করে শেষ রক্ষা হবে না, এটা ইতিহাস বলে। আবার আমরা কি দেখলাম, গোপালগঞ্জে ছয় দিন পরে দুই উপদেষ্টা গেলেন সরকারের।
সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান আর বন ও পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তারা গিয়ে কি করলেন? সংঘর্ষের প্রতিটি স্থান তারা পরিদর্শন করেছেন, ক্ষতিগ্রস্ত কারাগার পরিদর্শন। আগেই বললাম এনসিপির সভামঞ্চ, মানে যেখানে এনসিপির সভামঞ্চ হয়েছিল একটা অস্থায়ী সভামঞ্চ, সেটা তো এতদিন তুলে নেওয়ার কথা, রেখে দেওয়া হয়েছে, সেখানে সেই জায়গাটিও তারা পরিদর্শনে গেছে।
আসসালামু আলাইকুম। অতি দুঃখের সাথে আমাদের একটি বিষয় সকলের সাথে শেয়ার করা উচিত। আমরা বাংলাদেশের মানুষ অনেক কষ্টে অনেক কিছু কিন্তু এই বাংলাদেশের মানুষ ইতিহাসে বিভিন্ন কিছু নিয়ে সাক্ষী হয়ে আছে। বিশেষ করে গতকালকের গতকালকে যে বিষয়গুলো দেখলেন, মাইলস্টোন যে কলেজ, স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে উত্তরা দিয়াবাড়িতে, এরকম হতাহত মৃত্যু আমরা কিন্তু অনেক কিছুতেই আমরা সাক্ষী আছি। বাংলাদেশে দুই হাজার তেরো সালে রানা প্লাজা ধ্বংস, হাজার হাজার মানুষের মৃত্যু আমাদের দেখতে হয়েছে। চকবাজার ট্রেজেডিতে আগুন লেগে শত শত মানুষের মৃত্যু দেখতে হয়েছে। নারায়ণগঞ্জের সিজান জুস কোম্পানিতে প্রায় পঞ্চান্ন লোককে পঞ্চান্ন লোক আগুনে পুড়ে মারা গেছে, এগুলোর মৃত্যু আমাদের দেখতে হয়েছে। কিছুদিন আগে যে আপনার নিউ মার্কেট মার্কেট ভেঙে ফেলা হয়েছে, কত মৃত্যু, খুন, গুম, শেখ হাসিনার আমলে কত মানুষের যা রাহাজারি হেফাজত হত্যা, বিডিআর পিলখানা হত্যা, মানুষের মৃত্যুর সাক্ষী আমরা যতদিন জীবিত থাকবো আমরা এগুলো সাক্ষী হয়ে থাকলাম, কিন্তু কোনো মৃত্যুই আমরা কামনা করি না। কিন্তু কিছু কিছু মৃত্যু আছে হত্যা করা, আর কিছু মৃত্যু আছে আকস্মিকভাবে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যাওয়া, যেটা আমাদের ঢাকা দেওয়া উত্তরা দিয়াবাড়ি আপনার ওই যে মাইলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা হলো, অনেক শিক্ষার্থীরা মারা গেছে। তো সবচেয়ে একটি আলোড়ন সৃষ্টি করে গেছেন একজন শিক্ষিকা, আপনার মেহেরিন চৌধুরী। উনি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দূরসম্পর্কে ভাতিজি লাগেন। উনি উনার নিজের জীবন দিয়ে বিশ জন শিক্ষিকার জীবন উনি বাঁচিয়ে গেছেন। আর যে পাইলটের কথা বলছেন, পাইলট তৌকির আহমেদ, উনি নিজেও বাঁচার জন্য কিন্তু ফাইটার বিমান থেকে কিন্তু আপনার বেরিয়ে যাওয়া যায় প্যারাশুটের মাধ্যমে। উনি যতটুকু যথাযথ চেষ্টা করেছেন উনি খালি জায়গায় ল্যান্ডিং করার জন্য, কোনো মানুষের উপর না, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে উনি কন্ট্রোল হারিয়ে ফেলে স্কুলের মাঠেই উনি নামাতে চেয়েছিলেন। কিন্তু দেখেন ওনার নিজের জীবনটা কিন্তু আগে, আমরা যখন আর্মিতে ট্রেনিং করেছি আগে নিজে বাঁচবো পরে অন্যকে বাঁচার সুযোগ করে দেবো, নিজে মরে অন্যকে বাঁচাবো না। কিন্তু উনি নিজেও মরে গেল, অন্য কেউ বাঁচলো, কিন্তু উনি নিজে বাঁচতে পারতো, কিন্তু না, ওনার নিজের জীবন দিয়ে বোঝাতে চেয়েছে যে অন্যের জীবন ধ্বংস হোক সেটা উনি কখনোই চাই না, ওনাকে বাঁচাতে দিয়ে উনি নিজে ধ্বংস হয়েছে, মানে উনি মারা গেছে। কিন্তু তারই পাশাপাশি আমরা যেখানে বাংলাদেশের শোক দিবস পালন করব, সেখানে বাংলাদেশের সচিবালয় ঘেরাও করছে আমাদের ছাত্ররা। কেন ছাত্ররা এখন এত উচ্ছৃঙ্খল কেন হচ্ছে? সচিবালয় হচ্ছে বাংলাদেশের একটা প্রাণকেন্দ্র। সচিবালয় যদি কেউ ধ্বংস করতে চায় তাহলে বাংলাদেশ আর উঠে দাঁড়াতে পারবে না। বাংলাদেশ হচ্ছে, সচিবালয় হচ্ছে বাংলাদেশের একটা মেরুদণ্ড। তো সেখানে আবার ওই যে মাইলস্টোন কলেজে আমাদের দুজন উপদেষ্টাকে আটকে রাখা হয়েছে, পুলিশ আর্মির স্কট থাকার পরও তাদেরকে পিছনে গেট দিয়ে তাদেরকে নিরাপত্তার সাথে বের করে দেওয়া হয়েছে। এগুলো সরকারের কি দোষ? একটা বিমান অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা কি কেউ কি বলে দিচ্ছে? বাংলাদেশে কি এর আগেও তো একটা ঘটনা হয়েছে, ভারতেও একটা ঘটনা হয়েছে, মেডিকেল ক্যাম্পের মধ্যে মেডিকেল ছাত্রাবাসে কতগুলো মারা মারা গেছে, যাত্রী সহ মারা গেছে, সমস্ত যাত্রী মারা গেছে। এগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা, কেউ কারোর জন্য এগুলো জড়িত থাকে না। আমি শুধু একটি কথা, সচিবালয়ে যারা আক্রমণ করতে গিয়েছে এবং পুলিশ আর্মির মানে পাল্টা আক্রমণে তারা এখান থেকে পালিয়ে গেছে ছাত্ররা। আমি ছাত্রদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা সত্যিকার অর্থে ছাত্র, যারা ব্রিলিয়ান্ট ছাত্র, যারা বাবা মার কষ্টের পয়সাতে তারা কলেজে পড়াশোনা করো, আমি তাদের উদ্দেশ্য বলছি। আর যারা কলেজে আসছো বাউত্রামি করার জন্য, নোংরামি করার জন্য, নেতা হওয়ার জন্য, গাঁজা ইয়াবা খাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য, তাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে না। কারণ কি, আজকে এই সরকারের কাছে আমি বিচার দিচ্ছি এই ছাত্রদের ব্যাপারে। এই এখন যারা সচিবালয়ে ঘেরাও করতে গেছে তাদের কি কোনো বিচার হবে কিনা, তাদের কি শিক্ষা সার্টিফিকেট বাতিল হবে কিনা, তাদেরকে আজীবনের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বহিষ্কার বা তাদের লেখাপড়া ফুললি বাতিল হবে কিনা, সেই বিষয়টা আমি জানতে চাচ্ছি একটি কারণে। আপনারা জানেন এই তত্ত্বাবধায়ক সরকার, এই ইউনূস স্যার সরকার আসার পর এই পাঁচই আগস্টের পরে সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের পঁচিশ তারিখ সাধারণ আনসাররা তারা এক দফা একটা দাবি নিয়ে সচিবালয়ে তারা গিয়েছিলেন বৈঠক, এবং সেখানে আনসারের মহাপরিচালক মোতালেব হোসেন সাহেব ছিলেন। ওনাদের ওইখানে এক দফা তাদের একটা প্রকাশ করতে গেছিল, তাদের এই আন্দোলন, এই এই বাহিনীটা বাংলাদেশের সবচেয়ে সিনিয়র বাহিনী, পুলিশ বাহিনীর আগেও সাধারণ আনসার বাহিনী কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। তারা একটা যেন তাদেরকে এককালীন একটা পেনশন দেওয়া হয়, তাদেরকে পরিবারকে রেশন দেওয়া হয়, তাদের একটা বিভিন্ন কিছু দাবি দাবা আছে যেটা তত্ত্বাবধায়ক সরকার দিতে পারে। তারা বহু সরকার দেখেছে বাংলাদেশে, তারা কোনো সাধারণ আনসারদের পক্ষে তারা কোনো তারা কাজ করে নাই। সেই আশা নিয়ে ডক্টর ইউনূস কিছু করবেন বিধায় কিন্তু তারা সচিবালয়ে গিয়েছেন। কি করলো তারা? ছাত্ররা, ছাত্র হাসনাত এবং সার্জিস তাদেরকে ছাত্রদেরকে এনে নিয়ে তাদেরকে পিটালো, সেনাবাহিনীর কাছে ধরে দিল। শত শত হাজার হাজার সাধারণ নিরহ আনসারদেরকে চাকরিচ্যুত করা হলো। তাহলে সাধারণ আনসাররা যদি সচিবালয়ে মানে লিগেলভাবে যাওয়ার পরে যদি তারা চাকরিচ্যুত হয়, তারা এই দেশের জনগণ হওয়ার পর চাকরিচ্যুত হয়, তাহলে ইলিগেলভাবে ইলিগেলভাবে ছাত্ররা যদি সচিবালয়ে ঘেরাও করে আক্রমণ করে আমাদের বাংলাদেশের মূল কেন্দ্রে, তাহলে সেই ছাত্রদের বিচার কি বাংলাদেশের সরকার করবে কিনা, নাকি বাংলাদেশের এই ছাত্রদেরকে কেউ উস্কানি দিচ্ছে, ছাত্রদের পিছনে ইন্দোল কারা দিচ্ছে, সেটার বিচার করবে না বাংলাদেশ সরকারকে আমরা বলছি। আমার ঢাকার যে ঘটনাগুলো, যা বিমান অ্যাক্সিডেন্ট হলো, এটা কেউ কারোর জন্য না। আমরা এটা অবশ্যই দুঃখ প্রকাশ করছি। আল্লাহ পাক যাদেরকে, যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে আল্লাহ জান্নাত জান্নাতবাসী করুক এবং তার পরিবারের প্রতি সুখ সত্য আমরা শুভ মানে কামনা করছি যেন তার পরিবারগুলো দুঃখ কষ্টগুলো কাটিয়ে উঠতে পারেন। কিন্তু এটা নিয়ে যদি কেউ রাজনীতি করে কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। আমরা প্রশাসনকে বলবো, সেনাবাহিনী বলবো, বিজিবি, র্যাব যারা আছে তারা কঠিন হস্তক্ষেপ করবে। কারণ বাংলাদেশে এইভাবেই কিন্তু উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল রাজনীতি গঠানোর জন্য কিছু মহল পাইতারা করছে, বিশেষ করে এনসিপি। এনসিপি তো পুরা ছাত্রদেরকে তারা ব্রেন ওয়াশ করতেছে, মিসগাইডিং করতেছে। এইভাবে যদি দেশ চলে তাহলে বাংলাদেশের শিক্ষা জাতি মেরুদণ্ড হবে না, বাংলাদেশে হবে সন্ত্রাস, সন্ত্রাস জাতি মেরুদণ্ড। এই এই জিনিসগুলো বলতে হবে। আমরা বাংলাদেশে ডেমোক্রেসি চাই, কোনো মব মবক্রেসি রাষ্ট্র পরিচালনা যেন হয় সেটা যেন আমরা আমরা এগুলো আশা করছি না। তো বাংলাদেশ সরকারকে বলবো, এই আপনার এই যে আপনার যে উত্তরা যে বিমান অ্যাক্সিডেন্ট হলো, শিক্ষার্থীরা মারা গেল, অনেক মানুষ মারা গেছে, অনেক শিক্ষা অরিজিনাল শিক্ষিকা মারা গেছে, এদেরকে নিয়ে যেন কেউ রাজনীতি ব্যবসা না করে, এদেরকে নিয়ে যেন কেউ রাজনীতি ফায়দা লুটতে না পারে যে আমরা ওইখানে যাই যাই একটা ছবি তুলি, ব্লাড দেই, রক্ত দেই, মানে সমবেদনা জানাই, এটা কিন্তু একটা ব্যবসা। এখন রাজনীতি কিন্তু এগুলোই একটা নোংরা ব্যবসা করে। আমরাও যেতে পারতাম, আমরাও আত্মীয় স্বজন সবাই যারা যারা যাওয়ার কাম গিয়েছেন, কিন্তু আমরা এত মানুষ গেলে তো সবাই উপকারে আসবে না। যারা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি তারাই যাবে, তাদের পাশে থাকবে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সহযোগিতা করবে। এটা আমরা সকলেরই আশা প্রত্যাশা, তাদের পরিবারের পাশে রাষ্ট্র থাকবে। কিন্তু এটা নিয়ে যেন কোনো ছাত্র বা কোনো রাজনৈতিক দল যেন কোনো অশুভ বার্তা দিয়ে বা তাদের নিজের স্বার্থ উদ্ধারের জন্য কোনো ফায়দা লুটতে না পারে, তাই সকল দেশের নাগরিকের প্রতি আমার এই শুভ এই বার্তাটা রইল, অনুরোধ রইল। তো প্রিয় দেশবাসী, ছাত্ররা যদি সচিবালয়ে ঘেরাও করে যদি তারা যদি বিচার না পায়, তাহলে পঁচিশে সেপ্টেম্বর আপনার দুই হাজার চব্বিশ সাধারণ আনসার যেভাবে তারা এক দফা দাবি নিয়ে লিগেলভাবে গিয়েছে, লিগেলভাবে যাওয়ার পর যারা যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, আমি মনে করব তাদের সকলকে চাকরি ফিরিয়ে দিয়ে তাদের পরিবারের পাশে রাষ্ট্র থাকবে, সরকার থাকবে, সেই প্রত্যাশা রইল।
রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া যুদ্ধবিমানের pilot flight lieutenant Tauqir Islam সাগরের কণ্ঠে ছিল আতঙ্ক ও দৃঢ়তা। শেষ মুহূর্তে কন্ট্রোল রুমে তিনি জানিয়েছিলেন, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে।
সোমবার দুপুর সোয়া একটার দিকে কুর্মিটোলা পুরাতন বিমান ঘাঁটি থেকে এফ সেভেন যুদ্ধ বিমান নিয়ে একক উড্ডয়নে উঠেছিলেন তৌকির ইসলাম। এটি ছিল তার প্রথম সোলো ফ্লাইট, যা পাইলট প্রশিক্ষণের সবচেয়ে জটিল ও চূড়ান্ত ধাপ। এ পর্যায়ে পাইলটকে কোনো সহকারী, নেভিগেটর কিংবা প্রশিক্ষক ছাড়াই একা বিমান পরিচালনা করতে হয়। একাধিক সূত্র জানিয়েছে, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরা এলাকার আকাশসীমায় প্রবেশ করে। এরই মধ্যে হঠাৎই বিমানের আচরণ অস্বাভাবিক হয়ে ওঠে। তখনই কন্ট্রোল রুমে তৌকির জানান, বিমান ভাসছে না, মনে হচ্ছে নিচে পড়ছে। তাৎক্ষণিকভাবে তাকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির। তিনি সর্বোচ্চ গতিতে বিমানটি ঘাঁটিতে ফিরিয়ে আনতে চেয়েছিলেন, কিন্তু এক মিনিটের মধ্যেই কন্ট্রোল রুমের সঙ্গে তার সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং যুদ্ধ বিমানটি মাইলস্টোন স্কুল ভবনের ওপর আছড়ে পড়ে। বিমান বাহিনীর সাবেক কর্মকর্তারা জানান, সাধারণত প্রশিক্ষণ ফ্লাইট জনবসতিপূর্ণ এলাকা থেকে দূরে সম্পন্ন হয়, তবে সোলো ফ্লাইট নগরাঞ্চলের আকাশসীমায়ও হতে পারে। এ ধরনের ফ্লাইটের জন্য পাইলটকে হতে হয় অত্যন্ত দক্ষ ও প্রস্তুত। তৌকির ইসলাম ছিলেন এমনই একজন যোগ্য পাইলট। এদিকে বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন একত্রিশ জন।
না এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি।
রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন একশো চৌষট্টি জন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
মাহমুদ সোহাগ, সমকাল।
দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।